স্যার আমার বাবা ধরে কথা বললি? আইফোন। আচ্ছা ঠিক আছে। এই তোরা আজকে বেতন আনার কথা ছিল, তোরা এনেছিস?
না স্যার, ভুলে গেছি।
আচ্ছা, আজকাল তো তোদের পড়াশোনার দিকে একদম মন নেই।
কি বলেন স্যার, আমি সব পড়া পারি।
হ্যাঁ স্যার, আমি তো দিন রাত চব্বিশ ঘন্টা পুরো সময় ধরে পড়ি।
আচ্ছা তাহলে আজকে আমি তোদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করি, যদি একজনও না পারিস ঠ্যাং ধরে চিড়ে দেবো বলে দিলাম।
করেন করেন, জিজ্ঞেস করেন, এভাবে বলে দেব।
আচ্ছা তুই বেশি চ্যাটাং চ্যাটাং কথা বলছিস, আমি তোকে জিজ্ঞেস করছি। আচ্ছা বলতো, একটা করে দিনে দশ লিটার দুধ দেয়, তাহলে দুই কেজি আলুর দাম কত?
হ্যাঁ স্যার, কি বলছেন, আমি তো প্রশ্নটাই বুঝতে পারলাম না।
হ্যাঁ চ্যাটাং চ্যাটাং কথা, আর একটা প্রশ্ন জিজ্ঞেস করলে বলো প্রশ্ন বুঝতে পারিনি, সবসময় মা বাবার টাকা নষ্ট করে। এ তুই বল,
বলেন স্যার, কি বলেন, আমি সব পারবো।
একটা ছেলে দুই ঘন্টা ধরে স্নান করছে, তার বয়স কত? হ্যাঁ হ্যাঁ এ তোর পড়াশোনা, এ তোর পড়াশোনা, আমি পারবো আমি পারবো, সালা পড়াশোনার দিকে কোনো মন নেই। এই তোকে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করছি, এটা বল, না হলে দেখবি।
বলেন স্যার।
আচ্ছা বাবা ঠিক আছে, আচ্ছা বল, একটা ছেলে ক্লাস টুয়েলভে পড়ে আর তার বয়স বিশ বছর, তাহলে তার বাবার চায়ের দোকান কোনখানে?
হ্যাঁ স্যার, এসব কি আবে যাবে প্রশ্ন করছেন?
আমি আবে যাবে প্রশ্ন এগুলো। এই আমি একজন মাস্টার, তুই সব আমাকে বলছিস আমি আবে যাবে প্রশ্ন করছি? তোকে তো পড়াশোনা শিখে না, আবার আমাকে বলে আমি আবে যাবে প্রশ্ন করি। এই তুই বল,
স্যার স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই মোবাইলটা আপনি বন্ধক রাখেন, আমি কালকে টাকা দিয়ে নিয়ে যাব।
ওই দেখি আইফোন। আচ্ছা ঠিক আছে, তার মতো স্টুডেন্ট কত ভালো স্টুডেন্ট দেখলি। তোকে আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করি আমি।
আচ্ছা বাবা, টাকার জন্য এভাবে আমাদের প্রশ্ন করা হচ্ছে। ঠিক আছে, এবার আমিও দেখি। আচ্ছা জিজ্ঞেস করেন।
আচ্ছা ঠিক আছে, এত কনফিডেন্স, এত কনফিডেন্স ভালো না। আচ্ছা বল প্রশ্নটা তাহলে। বিমল কাকা বিয়ে হয়েছে পঞ্চাশ বছর আগে, তাহলে আজকে তাদের বাড়িতে কি রান্না হয়েছে?
আজকে কোনো রান্নাই হয়নি তাদের বাড়ি,
হ্যাঁ কেন, তুই কি করে জানিস তাদের বাড়িতে রান্না হয়নি?
কারণ আমি আসার সময় দেখেছি বিমল কাকা মারা গেছে।
মারা গেছে? আরে আমি তো জানিও না। আচ্ছা তাহলে ঠিক আছে, তোকে আমি আরো একটা কোশ্চেন করছি।
বলেন বলেন।
আচ্ছা দ্বিতীয় কোশ্চেন, রোহিত হেঁটে হেঁটে রাস্তা দিয়ে তার মামার বাড়ি যাচ্ছে আর তার পাশের রাস্তায় একটা হেলিকপ্টার যাচ্ছে, তাহলে ওই হেলিকপ্টারের টিকিটের দাম কত?
এই তো বিশ টাকা।
বিশ টাকা? এ তুই কিভাবে জানলি বিশ টাকা থাকে হেলিকপ্টারের টিকিটের দাম? হেলিকপ্টার কি তোর দাদুর?
তাহলে রাস্তা দিয়ে হেলিকপ্টারটা কি আপনার বাবা চালাচ্ছে?
স্যার আমার বাবা ধরে কথা বললি।
স্যার মারবেন না, মারবেন না, আমি কিন্তু উত্তর দিয়ে দিয়েছি, তাহলে ঠ্যাং করে ছিঁড়ে দেবো আপনার।
আজকে আর তোদের পড়াবো না, কালকে বেতন আনবি তারপর পড়াবো। আর হ্যাঁ, তোর আইফোনটা আমি নিয়ে যাচ্ছি, কালকে টাকা আনবি তারপর।